হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে প্রায় 6টায় ৫:৪৫। তো এই তো দেখেন ঘুম থেকে উঠে গেলাম, উঠে ডাইনিং রুমে চলে আসলাম জানালাগুলো প্লাস পর্দাগুলো সরাইয়া দেওয়ার জন্য। তো আসলে জানালা খুলে পর্দাগুলো সরাইয়া রাখলে রুমটা অনেকটা পরিমাণে ঠান্ডা থাকে। তো এই তো দেখেন প্রায় ৫:৩০টার দিকে উঠছিলাম, আর আমার আগে সৃষ্টিবাবু উঠে গেছে। তো এটা আসলে হচ্ছে প্রত্যেক দিনই সৃষ্টিবাবু অনেক সকালে ঘুম থেকে উঠে আমার আগেই উঠে যায়। তো আমিও উঠলাম, ওর বাবু উঠলো আজকে। তো তো দেখেন ওর বাবু সকালে গাছগুলোকে পানি দিতেছে, আর আমি এদিকে রান্নাবান্না শুরু করে দিব। আর আসলে প্রত্যেক দিন যে সকালে গাছগুলোর পানি দেওয়ার কাজটা আসলে সৃষ্টিবাবুই করে, প্রত্যেক দিন সকালে গাছে পানি দেয় সৃষ্টির বাবু। আর এদিকে আমি রান্নাবান্না করে নিলাম। আর বাসি মুরগের মাংস খাইতে কিন্তু ভালো লাগে, রুটি দিয়া বলেন আর ভাত দিয়া বলেন, খাইতে কিন্তু ভালো লাগে। তো সেই জন্য কালকে বেশি পরিমাণে মুরগের মাংস রান্না করছিলাম, আর সকালে এখন রুটি পরোটা করে নিলাম, আর তার সাথে শসা লেবু এগুলো তো আছেই। তো এই তো সৃষ্টিবাবুকে খাইতে দিয়ে দিলাম। তো সৃষ্টিবাবু খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে, আর এদিকে আমি মাছ নিয়ে বসে পড়ছি। তো ভাবলাম আগে মাছগুলো কাইটা নিই, মাছ টাছগুলো কাইটা তারপর সকালে ব্রেকফাস্ট করব। তো যাই হোক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদ সব মিলিয়ে ভালো আছি। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আরেকটি কথা আমি আপনাদেরকে মনে করিয়ে দিই, আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখতেছেন না বা দেখবেন, তো আপনাদের সবাইকে আমার রিকোয়েস্ট, আন্তরিকভাবে রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দেবেন কেমন লাগলো মতামতগুলো, আর একটা লাইক দিয়ে দিবেন। আর বেশি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা আপনাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আর একটা কমেন্টসই পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে, যেটা আমার জন্য খুবই খুবই উপকার। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, আমাকে একটু হেল্প করুন। আপনারা প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গা থেকে আমাকে একটু একটু করে সাপোর্ট করেন, সেই একটু একটু সাপোর্টে কিন্তু আমার জন্য একদিন বড় একটা আকার ধারণ করবে। তো প্লিজ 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 দয়া করে আমাকে একটু সাপোর্ট করুন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, আর আপনি যদি এইরকম ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো দেখতে ভালোবাসেন, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা রাখছি ভালো লাগবে। আমরা কি করতেছি? আমরা ধুল খাইতেছি।
ওমা কত বের করতে কোন দাদা কইছে আর সৃষ্টি দাদা টিকা
হুম হুম
কিতে থাকে কি
সৃষ্টি
আমি ঘুমাচ্ছি এখন।
চলা যায় ভ্রমণে কৃষ্ণ। কি নেমে যাবা তাইলে? শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বাহির থেকে দোলনাতে দোল খাইয়া তারপর চলে আসলাম রুমে। তো এই তো দেখেন বিকালে যেহেতু সবাই একটু ঘুমাইছিল, তো বিছানার অবস্থা খুবই শোচনীয়। তো এই তো জানালাগুলো একটু টান দিয়ে দিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেল, জানালার পার্টগুলো একটু টান দিয়ে দিয়ে তারপর আমি বিছানাটা গুছিয়ে নেব। আর বিছানাটা গুছিয়ে নিয়ে রুমগুলো ঝাড়ু দিয়ে তারপর সন্ধ্যাবাতি দিয়ে দিব। সন্ধ্যাবাতির পরে আজকে একটু কাজ আছে, অনেকগুলো কাপড় আছে গোছানোর জন্য। তো বন্ধুরা এই যে দেখেন বিছানাটা গুছিয়ে নিলাম। তো এখন একটু সময়ের জন্য লাইট অফ করে দিব, রুমটা প্রচুর গরম হয়ে গেছে, রুমটা অনেক গরম হয়ে গেছে। একটু সময় যে দরজা জানালা সব বন্ধ করে দিয়েছি, ভিতরে রুমটা প্রচুর গরম হয়ে গেছে। আমি এখন রুমের লাইটটা একটু 10 মিনিটের জন্য অফ করে দিব। আর আসলে এই গরমের মধ্যে আপনি দেখবেন, দেখেন এই যে কি গান, তো এই গরমের মধ্যে আপনি যদি 10 মিনিট লাইটটা বন্ধ করে রাখেন দেখবেন রুমটা অনেক ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্য আমি রুমের লাইটটা একটু বন্ধ করে দিব 10 মিনিটের জন্য। তারপর দেখেন মার রুমে চলে আসলাম আমরা সবাই মিলে। আসলে মার এই রুমটা অনেকটা ঠান্ডা, আর দেখেন জানালা দিয়ে বাহিরের ভিউটা কি সুন্দর লাগতেছে, আসলে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন সন্ধ্যার আকাশটা খুব সুন্দর, আর একটা নারকেল গাছ, আর তার মধ্যে যে লাইটটা দেখে অবশ্যই মনে হইতেছে না যে চাঁদ, কিন্তু আসলে ওটা চাঁদ না, ওটা হচ্ছে আমাদের অফিসের লাইটগুলো। তো এই তো দেখেন সবাই মিলে জানালা দিয়ে একটু প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে নিতেছি, তারপর কাজকর্মে আবার ফিরে যাব। এই তো যেই কথা সেই কাজ, চলে আসলাম <laughs> আবারও কাজকর্মে ফিরে আসলাম। তো দেখেন এই যে মানুষে বলে না যে মেয়ের মা হলে কি সুখ, এই যে দেখেন সুখ কাহাকে বলে দেখতে পাইতেছেন। আমি যা করব আমার মেয়ে আমাকে হেল্প করবে, পারুক বা না পারুক মানে হেল্প করার চেষ্টা করে। তো এই তো দেখেন ও ওইদিকে কাপড় গুছাইতেছে, আমি ওইদিকে কাপড় গুছাইতেছি, আর রাত্রি আছে, রাত্রে বাবুর কাছে ওই রুমে, মার রুমে আর কি। তো আজকে যেহেতু অনেকটাই গরম, তো সেই জন্য ওরা ওই রুমে লাইট বন্ধ করে ওই রুমে আর কি শুয়ে শুয়ে গল্প করতেছে দুইজন, আর আমরা দুইজন এদিকে কাজ করতেছি। তো চলেন ঝটপট কাপড়গুলো গুছিয়ে নিই। কাপড়গুলো গুছিয়ে নিয়ে আগে মানে রুমের লাইটটা যতক্ষণ পর্যন্ত না বন্ধ করতে পারছি এতক্ষণ মনে হইতেছে যেন দম বের হইয়া যাইতেছে। তো আগে লাইট বন্ধ করব, তারপর হচ্ছে বাদ বাকি কাজকর্ম করব।
তো দেখেন একদম ৫:৩০টার সময় ঘুম থেকে উঠে ছোটো বাচ্চাকে নিয়ে একা হাতে সেই সকাল থেকে কাজকর্ম শুরু করছিলাম, আর এখন রাত্র হয়ে গেছে। তো যাই হোক, এই গরমের মধ্যে, অসহ্য গরমের মধ্যে করার কিছু নাই, কাজকর্মগুলো করতেই হবে। তারপর তো আমরা অনেকটা ভালো আছি, যেহেতু এখানে কারেন্ট যায় না কখনোই না, দিনেও না রাতেও না। তো সেই জন্য তারপর একটু আমরা রেহাই পাইতেছি গরমের হাত থেকে। কিন্তু যেদিকে বেশি পরিমাণে লোডশেডিং চলতেছে সেই মানুষগুলোর যে কী অবস্থা হইতেছে একমাত্র তারাই জানে, যারা এই পরিস্থিতির শিকার হইতেছে। তো আমরা তো তারপরও একটু মানে ভালো আছি, যেহেতু কারেন্ট যায় নাই। তো চলেন আগে কাপড়গুলো গুছগাছ করে নিই। কাপড়গুলো গুছগাছ করে নিয়ে তারপর হালকা পাতলা সবাই মিলে কিছু খাবো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, হালকা পাতলা সবারই ক্ষুধা ক্ষুধা ভাব মানে মনে হইতেছে। তারপর কিছু খাওয়া দাওয়া করে তারপর সৃষ্টিকে নিয়ে পড়তে বসবো। যে অসহ্য গরম, মনে হইতেছে যেন একটু কোল্ড ড্রিঙ্কস খাইতেই হবে। তো সেজন্য এই যে দেখেন সবার জন্য কোল্ড ড্রিঙ্কস আর তার সাথে নুডলস নিয়ে নিলাম। তো আসলে এই নুডলসটা আজকে সকালে রান্না করছিলাম, একটু বেশি পরিমাণে করছিলাম, কিন্তু আসলে কেউ নুডলসটা খায় নাই, সবাই সবার কাজে কর্মে ব্যস্ত ছিল, মানে আসলে নুডলস খাওয়ার মতো সময় ছিল না। তো ভাবলাম নুডলসটা যেহেতু আছে এখন না খাইলে নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য সবাই মিলে এখন নুডলসটা খেয়ে নিব।
ছোট্টটা আমার।
এই তো হালকা ক্ষুধা নিবারণের জন্য সবাই মিলে বসে পড়লাম। তো একটু নুডলস আর একটু কোল্ড ড্রিঙ্কস খাইয়ে নেই, তারপর খাইয়াটে একটু সময় রেস্ট নিব, কারণ এত গরমের মধ্যে বুঝে নেই, যেহেতু অনেকগুলো কাপড় চাপড় গুছাইছি, আসলে অনেকটা গরম লাগছে। তো সেই জন্য ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে আগে একটু রেস্ট নিব, তারপর সৃষ্টিকে নিয়ে পড়তে বসবো। তো আসলে সৃষ্টির পরীক্ষাও আইসা গেছে, খুব কাছেই একদম সৃষ্টির পরীক্ষা আইসা গেছে। তো সেই জন্য আসলে যতই গরম হোক আর যাই হোক পড়ালেখা তো আর মিস দিলে হবে না, তো একটু না একটু পড়তেই হবে। আর আসলে কতদিন যাবৎ সৃষ্টির স্কুল বন্ধ ছিল, তো বন্ধ থাকলে একদম পড়ালেখা হয় না, তো সেই জন্য সৃষ্টির পড়ালেখাও ইদানিং মানে বেশি একটা ভালো হইতেছে না। বন্ধ যেহেতু মানে পড়ালেখা দিলে অত সহজে করতেছে না, বলে এখন না তখন করবো, যেহেতু হাতে সময় আছে। আর স্কুল যখন খোলা থাকে তখন আসলে নিয়মেরটা নিয়মে হয়ে যায়, সময়টা সময় হয়ে যায়, কোনো হালাডিলার ব্যাপার থাকে না। তো এখন যেহেতু স্কুল বন্ধ তো একটু আলসেমি করে। তো যাই হোক, আর আমি আজকে যেহেতু বয়েজ আবার দিতেছি, তো আজকে আসলে স্কুল খুলে গেছে, তো আজকে শনিবার, আর এই ভিডিওটা মনে হয় 2 তারিখের ভিডিও ছিল আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তো ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, আর লং করব না। তো ভিডিওটা শেষ করার আগে আবারও আমি আপনাদের কাছে আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনারা যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা আপনাদের সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখুন, যে কোনো সময় দেখে নিতে পারেন। আর যে দেখেন না কেন প্লিজ আমার ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাধ্যমে শেয়ার করে দিবেন, আর তার সাথে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন লাগলো। কারণ আপনারা যদি ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দেন অবশ্যই আমি জানতে পারি কে বা কারা আমাকে কমেন্টস করছে। তো আপনাদের সাথে আসলে একটা যোগাযোগের একটা মাধ্যম থাকে আর কি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিতেছি। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। বাই।